দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে চারটি সংগঠন থেকে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে অবস্থান করছেন তারা। অন্য দুটি দাবি হলো চাকরির 10 ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা দূর করা এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা প্রদান। এর আগেও একাধিকবার আলোচনা হলেও সমাধান হয়নি। এ কারণে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে সহকারী প্রাথমিক বিদ্যালয়ের এই শিক্ষকরা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজকে তাদের দশম গ্রেড সহ তিনটা দাবি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আজকে সকাল থেকে কিন্তু একটা অবস্থান কর্মসূচি তারা নিয়েছে। আজকে যদি আপনারা যৌক্তিকভাবে মানে নিজের মতো করে চিন্তা করেন বিষয়টা, আমি জানি এই সব ভিডিওতে প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট করে, দয়া করে ভিডিওটা দেখবেন, দেখার পর আপনারা দয়া করে কমেন্টটা করবেন। আজকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক 18 কোটি মানুষের এই দেশের যে শিক্ষকের বাচ্চাদের যে স্ট্রাকচারাল এই একটা ফাউন্ডেশনটা তৈরি হয়, এটা কিন্তু এই প্রাথমিক স্তর থেকে কিন্তু তৈরিটা হয়। আজকে প্রাথমিক শিক্ষকরা কিন্তু তাদের মর্যাদার দাবিতে আজকে শহীদ মিনারে অবস্থান করছে 11তম গ্রেডের, 10তম গ্রেডের দাবিতে। এটা কেন দরকার? এক সময় কিন্তু আমরা দেখতাম এসএসসি পাশ করে শিক্ষক নিয়োগ দেওয়া হতো। এখন কিন্তু এটা 2016 সাল থেকে অনার্স পাস ছাড়া কিন্তু মহিলা হোক পুরুষ হোক নিয়োগ দেওয়া হয় না। এবং অনার্স পাস মানে কি, বাংলাদেশের একটা প্রথম শ্রেণীর পড়াশোনা, কিন্তু এটা শেষ করার পর একজন শিক্ষক যখন তৃতীয় শ্রেণী কর্মচারী হয়ে চাকরি করে, তখন সে আপনার বাচ্চাটাকে কি পড়াশোনা শেখাবে? তখন তো সে আত্মসম্মানে ভোগে। আজকে একটা বাচ্চা, আজকে কিন্তু তারা বেতন ভাতার দাবিতে কিন্তু দাঁড়ায় নাই, তারা তাদের মর্যাদার দাবিতে দাঁড়িয়েছে। আজকে আপনি, আমি, আমরা প্রত্যেকে কিন্তু এই প্রাথমিক শিক্ষকদের কাছ থেকে কিন্তু পড়াশোনা শিখে আজকে এই পর্যায়ে গিয়েছি। শিক্ষকরা যদি আজকে এই তাদের দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়, পুলিশে যখন জল কামান দেয়, তখন এটা জাতির জন্য হতাশা এবং দুঃখ ছাড়া আর কিছুই নয়। আজকে দেখুন দক্ষিণ এশিয়ার, আপনারা একটু ঘাঁটবেন, গুগলে সার্চ দিবেন, দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন স্যালারি এবং মর্যাদা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের, যেটা একদম কাম্য নয়। এই দেশটাকে যদি আপনি একটা পর্যায়ে নিয়ে যেতে চান, উন্নত দেশের পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষার কোনো বিকল্প নেই, যেটা অন্যান্য দেশ করে থাকে। অন্যান্য দেশে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে একটা শিক্ষক যখন আদালতে যায়, তখন কিন্তু জজ সাহেব উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানায় এবং কোনো টিকিট, বাস, প্লেন কিংবা যে কোনো অফিসে গেলে অফিসার সহ, বিসিএস ক্যাডার সহ এই প্রাথমিক শিক্ষককে দাঁড়িয়ে কিন্তু সম্মান করে। কিন্তু বাংলাদেশের শিক্ষককে মাস্টার বলা হয় এবং তাকে ছোট এবং হেয় করে দেখা হয়। আজকে যারা এই সচিবালয়ে কিংবা ঊর্ধ্বতন মহলে বসে যারা এগুলো দেখেন, আপনারা একদিন ক্লাসে আসুন তো, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা একটা শিক্ষককে, আপনারা এই বাচ্চাদের দায়িত্ব নেন। একটা ছোট বাচ্চা যখন প্রাক প্রাথমিকে পড়ে, সে কিন্তু বাথরুম পর্যন্ত করে দেয়, প্রস্রাব করে দেয়। তার সর্দি হলে তার নাকের যে এটা পরিষ্কার করতে একজন শিক্ষককে কিন্তু টয়লেট পরিষ্কার করতে, বাথরুম পরিষ্কার করতে, সব বিদ্যালয়ে কিন্তু দপ্তরি পিয়ন নাই। আজকে এই শিক্ষকরা তাদের যে দাবি নিয়ে, এটা এই দাবির সাথে আমি সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি। আজকে আমি সর্বোচ্চ মহল পর্যায়ে আজকে পলিটিক্যাল লিডার যারা মন্ত্রী হয় কিংবা যারা উপদেষ্টা হয়, তারা কিন্তু চেয়েছিল অনেক আগে দশম গ্রেড দেওয়ার জন্য, প্রথম শ্রেণী দেওয়ার জন্য, কিন্তু সচিবালয়ে যারা বসে আছেন তারা কিন্তু তাদেরকে ওই যে যারা এটা ইয়া করবে তাদেরকে একটু 9-6 বুঝিয়ে যে না শিক্ষকদের দেওয়া যাবে না, তাদের সংখ্যা অনেক বেশি। আরে ভাই, সংখ্যায় কি আসে যায়, যেখানে একটা স্তর বৃত্তি বাংলাদেশে নির্ভর করছে এই ছোট ছোট বাচ্চাদের উপর, যে বাচ্চারা এখান থেকে তার স্ট্রাকচারাল এটা হয়ে সে বড় হয়ে সচিব, আমলা এবং বিদেশের বড় বড় বিজ্ঞানী সহ হতে পারে। আজকে তার ভিতটাই যদি খারাপ হয় তাহলে একটা বাচ্চা বড় হয়ে হবেটা কি? যারা আপনারা নেগেটিভ কমেন্ট করেন দয়া করে বিষয়গুলো একটু চিন্তা করবেন। আজকে যদি আপনারা এটা চিন্তা না করেন, আপনি কিন্তু একজন প্রাথমিক শিক্ষকের কাছ থেকে কিন্তু আজকে এই পর্যন্ত, আজকে একজন শিক্ষক সে যদি মর্যাদা না পায়, ভবিষ্যতে আপনার বাচ্চাও কিন্তু কৃষকের ছেলে কৃষকই হবে এবং মজুরের ছেলে মজুরই হবে, সে কিন্তু আর উচ্চ পর্যায়ে যেতে পারবে না। সকলকে আমি আহ্বান করব শিক্ষকের দশম গ্রেড সহ যৌক্তিক যে দাবিগুলো আছে এগুলো মেনে নেওয়ার জন্য, এটাই আমি কামনা করি। এবং সকল শিক্ষকরা আর যেন রাস্তায় দাঁড়াতে না হয়, তারা যেন তাদের প্রকৃত মর্যাদাটা পায়। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন কেউ নেগেটিভ কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন যেন শিক্ষকরা তাদের মর্যাদা রূপ পায়। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।